পায়েল বিয়েতে নিজেকে কেমন সাজে দেখতে চান? এটা আমাদের গল্প নাটকে মেহরিন চরিত্রের জন্য বেশ প্রশংসা পাচ্ছেন অভিনেত্রী কেয়া পায়েল। সম্প্রতি প্রথম আলো থেকে প্রকাশিত বর্ণিল বিয়ে 2026 সালের ম্যাগাজিনে বউ সেজেছেন এই অভিনেত্রী। নিজের বিয়েতে কেমন সেজে নিজেকে দেখতে চান জানতে চাইলে এই অভিনেত্রী বলেন, শুটিং এর জন্য বিয়ের সাজ তো অনেক সেজেছি, নিজের বিয়ে তো অবশ্যই স্পেশাল। বিয়ে নিয়ে যদিও এখনো পর্যন্ত কোনো ভাবনা নেই, তবে নিজের বিয়েতে আমার খুব ইচ্ছে। যেমন আমি আমাকে যেমন তেমনটা লাগে, হালকা মেকআপ আমার ভালো লাগে। বিয়েতে এমনভাবে সাজতে চাই যাতে আমাকে চেনা যায়। শাড়ি বা লেহেঙ্গা কোনটি পরতে চান এই অভিনেত্রী? এমন প্রশ্নে কেয়া পায়েল বলেন, আমি বরাবরই কখনো প্রত্যেকটা মেয়ের মতো লাল টুকটুকে শাড়ি পরে বউ সাজার ইচ্ছে হয়নি আমার, কিন্তু এটা নিয়ে এখনো পর্যন্ত আমি কোনো চিন্তা ভাবনা করিনি। পরবর্তীতে যখন চিন্তা ভাবনা করব তখন অবশ্যই এটা নিয়ে আমি আপনাদের।